হচ্ছে কোর সিরিজের মধ্যে নিও 200 মডেল। আপলেট লক সিস্টেম হচ্ছে এখানে দেখেন, এইখানে লক, এই যে এখন আর পাঞ্চ করবে না।
উপরে, রাইট
এই যে আবার আপনি এখানে টিপিং পুশ করেন, এই যে ওপেন, এই যে এখন আবার পাঞ্চ করতে পারবে।
রাইট।
প্ল্যাটিনাম 200, এটা সম্পূর্ণ অ্যালুমিনিয়ামের একটি সাইকেল। ক্রাশ, এই মডেলটা হচ্ছে ক্রাশ। কেন ক্রাশ হওয়ার রিজন হচ্ছে এটা হলো 600 সিরিজের সাইকেল, সিরিজের মেরিন ডায়মন্ড 200, ফনিক্সের ডাস্টার এ মডেল।
আচ্ছা
এই সাইকেলটা খুবই একটা জনপ্রিয় সাইকেল, মেরিন ডায়মন্ড 100।
আচ্ছা
হেডপ্যাপ থেকে শুরু করে ব্যাগ চেকের এই মাথা পর্যন্ত সম্পূর্ণ অ্যালুমিনিয়াম বডি। এটা যেহেতু শীতের শুরু, আজকে প্রত্যেকটা সাইকেলে খুব ধামাকা অফার থাকবে, একদম রিজনেবল প্রাইসে দিব। ফক্সটার 2 প্যাক 2, এই যে এখানে লেখা আছে দেখেন মডেল, এখানে লেখা আছে 2 প্যাক 2, ব্র্যান্ড হচ্ছে ফক্সটার।
আচ্ছা
এটা 6 ইয়ার্স আপনার ফ্রেমের গ্যারান্টি থাকবে, আর 1 ইয়ার্স আমাদের শপে সম্পূর্ণ ফ্রি সার্ভিস থাকবে। ফনিক্সের হাইড্রো মেকানিক্যাল ব্রেক, এই যে দুইটা ভেরিয়েন্ট হয়, একটা হচ্ছে অয়েল ব্রেক, একটা হচ্ছে মেকানিক্যাল ব্রেক।
আচ্ছা।
দুইটা ভেরিয়েন্টে পেয়ে থাকবেন আমার কাছে।
ওকে বন্ধুরা, আজকে আমরা চলে আসছি বংশালের অন্যতম আরেকটি সাইকেলের শোরুমে। এটা হচ্ছে অনেক বড় একটি শোরুম। আর আজকে যে শোরুমটি রয়েছে এটা হচ্ছে ফ্রেন্ড সাইকেল। আর এখানে আসলে আপনারা হিউজ সাইকেলের কালেকশন পেয়ে যাবেন, বড়দের থেকে ছোটদের সব। তো আজকে আমরা বড়দের কিছু লেটেস্ট কালেকশন দেখাবো। 2026-এ কিন্তু প্রচুর সাইকেলের কালেকশন চলে আসছে এবং হিউজ ডিসকাউন্ট থাকবে। তো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর আজকের পুরো ভিডিওতে আমাদেরকে সহযোগিতা করতেছে আমাদের ভাই লিটন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। আপনাদের শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে নাজিরা বাজার, 13 কাজী আলাউদ্দিন রোড, পুরান ঢাকা। পুরান ঢাকা নাজিরা বাজার চৌরাস্তায় এসে ছোট মসজিদের পাশে আমাদের শপ, 13 কাজী আলাউদ্দিন রোড।
প্রথমে আজকে কি সাইকেল দিয়ে শুরু করবেন?
প্রথমে দেখাবো হচ্ছে আজকে খুব বড় ব্র্যান্ডের একটি সাইকেল, ব্র্যান্ড হচ্ছে ফনিক্স। ফনিক্সের হাইড্রো মেকানিক্যাল ব্রেক, এই যে দেখেন ব্র্যান্ড নেম হচ্ছে ফনিক্স আর মডেল হচ্ছে হাইড্রো।
আচ্ছা
ফনিক্স হাইড্রো, এটা মেকানিক্যাল ডিস্ক ব্রেকের। এটার মধ্যে দুইটা ভেরিয়েন্ট হয়, একটা হচ্ছে অয়েল ব্রেক, একটা হচ্ছে মেকানিক্যাল ব্রেক।
আচ্ছা
দুইটা ভেরিয়েন্টে পেয়ে থাকবেন আমার কাছে। তো শুরুতে মেকানিক্যালটাই দেখাই, আর পাশ সম্বন্ধে কিছু ডিটেলসে আসেন। এটা শিফটার হিসাবে ব্যবহার করা হয়েছে 1/3 ইয়নহানি, চায়নার খুব প্রসিদ্ধ একটি ব্র্যান্ড ইয়নহানি, খুব মানসম্মত। এই যে 1/8, তারপর ফ্রন্ট চেঞ্জিংটা পাবেন হচ্ছে আপনার ফনিক্স স্ট্রোকের, তারপর লিক্স অ্যাঙ্গার পাবেন হচ্ছে পেছনের ডেরা, আর ট্যাঙ্ক সেট পাবেন হচ্ছে ফনিক্স স্ট্রোকের, আর পেছনে থাকবে হচ্ছে এন্টিডাস্ট ফ্রি হুইল, 8 ফ্রি হুইল যেটা, আর এটা ডাবল অ্যালয় রিম। আর এখানে বটমে ব্যবহার করা হয়েছে বেয়ারিং, সম্পূর্ণ বেয়ারিং এ দেখেন, রাইডিং খুবই স্মুথ রাইড করতে পারবেন।
ওকে ওকে, এটা তো একেবারে লেটেস্ট একটা কালেকশন।
হ্যাঁ, একেবারে লেটেস্ট কালেকশন।
এটার প্রাইস কত পড়বে ভাই?
আজকে ভাই ধামাকা অফারে দিয়ে দিব। আজকে হচ্ছে উইন্টার অফার, যেহেতু শীতের শুরু, আজকে প্রত্যেকটা সাইকেলে খুব ধামাকা অফার থাকবে, একদম রিজনেবল প্রাইসে দিব। এটা আমাদের রেগুলার প্রাইস আছে হচ্ছে 13,500 টাকা।
আচ্ছা
এটা আজকে আপনার Musafir belal চ্যানেল থেকে যে আসবে তাদের জন্য 12,500 টাকা নির্ধারণ করা হয়েছে।
ওকে, আমার আরো একটা চ্যানেল আছে টোটো ভাই বিডি, এই দুটো থেকে যেখান থেকে আসেন ভাই কিন্তু ডিসকাউন্টটা দিয়ে দিবেন 12,500।
12,500। তবে বলতে হবে যে হ্যাঁ, আমি Musafir belal ভাই চ্যানেল থেকে আসছি।
আচ্ছা, এটার সাথে আর কি কি দিবেন ভাই?
এটার সাথে গিফট হিসাবে থাকবে, আসেন দেখাই।
ফার্স্ট টাইম দেখাচ্ছে হচ্ছে আপনার এখানে একটা টুল কিট বক্স, যেটা হচ্ছে সাইকেলের প্রয়োজনে দেয়, মোবাইল টোবাইল ক্যারি করা বা টুকিনাকি আপনার কিটস ক্যারি করার জন্য।
আচ্ছা আচ্ছা
তারপরে হচ্ছে একটা ওয়াটার বোতল স্ট্যান্ড, তারপর পাবেন 2 পিস সাসপেনশন কাভার, একটি বেল্ট, তারপর পাবেন হচ্ছে একটি সিট কাভার, যেটাকে জেল পেড বলি আমরা, আরামদায়কের জন্য। তারপর হাতের গ্রিপ কাভার পাবেন হচ্ছে আপনার 4 পিস, ঠিক আছে।
আচ্ছা
তারপরে থাকবে হচ্ছে একটি গিয়ার প্রোটেক্টর, তারপর থাকবে হচ্ছে এক সেট মাডগার্ড।
আচ্ছা, মাডগার্ড। আচ্ছা
হ্যাঁ,
আচ্ছা, মোটামুটি কিরকম আইটেম হবে টোটাল?
আইটেম তো আপনার 16টা আইটেম হবে।
16টা আইটেম নেবেন গিফট।
জি, সাথে একটি তালাও আছে।
ওকে, 16টা আইটেম গিফট থাকবে, সাথে এটার মধ্যে কোনো তালাও থাকবে। আচ্ছা, ওকে ওকে ওকে, ইনশাল্লাহ।
হ্যাঁ, তালাটা আমি দেখাতে পারছি না, সবাই এরপরের ইয়েতে দেখা দিচ্ছি, একটা তালাও পাবেন।
আর এটার মধ্যে কোনো বডি গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে?
হ্যাঁ, এটা 6 ইয়ার্স আপনার ফ্রেমের গ্যারান্টি থাকবে, আর 1 ইয়ার্স আমাদের শপে সম্পূর্ণ ফ্রি সার্ভিস থাকবে।
ওকে, চমৎকার একটা অফার চলতেছে ফ্রেন্ডস সাইকেলে। আপনারা যারা নিতে চাচ্ছেন ভিডিও স্ক্রিনে ভাইদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার থাকবে, যোগাযোগ করে কিন্তু ভাইদের কাছ থেকে সাইকেল সংগ্রহ করতে পারবেন। ওকে, আমরা নেক্সট আরো সাইকেল। সো বন্ধুরা, এখন আমাদের সামনে ফক্স একটি সাইকেল আছে ভাই, এটা সম্পর্কে বলেন।
জি, এটা হচ্ছে আরেকটি মডেল, সেটা হচ্ছে ফক্সটার 2 প্যাক 2। এই যে এখানে লেখা আছে দেখেন মডেল, এখানে লেখা আছে 2 প্যাক 2, ব্র্যান্ড হচ্ছে ফক্সটার।
আচ্ছা
হ্যাঁ, এটারও 4টা কালার ভেরিয়েন্টে পেয়ে থাকবেন। আর এটা কালারটা হচ্ছে সম্পূর্ণ ম্যাট ফিনিশিং এর, কোনো গ্লোসি ফিনিশিং না, সম্পূর্ণ ম্যাট।
আচ্ছা,
আর এখানে সাসপেনশন হিসাবে ব্যবহার করেছে ফক্সটার স্টকের, দেখেন লক আউট সাসপেনশন 120 mm, অনেক স্মুথ।
রাইট,
আর এটা পার্টস হিসাবে ব্যবহার করা হয়েছে আপনার ফক্সটার ব্র্যান্ডের স্টক পার্টস। ফক্সটারের যে কয়টা পার্টস সবই স্টক পার্টস, যেমন এই যে ফক্সটার 1/3 শিফটার, ফক্সটার 1/8 শিফটার, ফ্রন্ট চেঞ্জিং এর যে শিফটার ফক্সটার, তারপর পেছনে চেঞ্জিং এর ফক্সটার। আর এডিডাস ফ্রিল ব্যবহার করা হয়েছে, সাথে ডাবল অ্যালয় রিম। আর ক্র্যাঙ্ক সেটটা পাবেন, এটাও ফক্সটারের। আর এই বিবি সেটে পাবেন হচ্ছে আপনার বিয়ারিং, সম্পূর্ণ বিয়ারিং।
বিয়ারিং। ওকে, ফক্সটার 2 2 চমৎকার একটি সাইকেল, চারটা কালার অ্যাভেলেবেল আছে, সাথে কিন্তু দারুণ কিছু গিফট এখানে রয়েছে, দেখতেছেন।
জি, এই আবার দেখিয়ে দেন, এই যে তালা সহ যা যা আছে প্রত্যেকটা সাইকেল আমাদের এখানে যে পাচ্ছে জায়ান্ট ব্র্যান্ডের একটি তালা।
ওয়াও, চমৎকার।
যে কেউ সাইকেল আমাদের মানে যে কটা সাইকেল আজকে দেখো প্রত্যেকটা সাইকেলের সাথে এই গিফটগুলো আমরা দিয়ে থাকবো আজকে।
এবং প্রত্যেকটা সাইকেলের সাথে বডি গ্যারান্টি অনেক কিছু থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
ভাই, এটার প্রাইস কত পড়বে?
এইটা আজকে একে ফ্ল্যাট ডিসকাউন্ট, এটা রেগুলার প্রাইস তো বেশি থাকে সবসময়, আজকে এটা রেগুলার প্রাইসের চাইতে একেবারে ফ্ল্যাট ডিসকাউন্ট করে বরাবর 12,000 টাকা।
12,000।
জি
ওকে, 12,000-এর মধ্যে চমৎকার একটা সাইকেল, যারা নিতে চাচ্ছেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। ওকে, আমরা নেক্সট আরেকটা সাইকেল দেখি। ওকে লিটন ভাই, আমরা মেরিন একটা সাইকেল দেখছি এখানে ভাই।
হ্যাঁ, এরপর দেখা হচ্ছে মেরিন ব্র্যান্ডের মেরিন ডায়মন্ড 100। এই যে দেখেন, এই সাইকেলটা খুবই একটা জনপ্রিয় সাইকেল, মেরিন ডায়মন্ড 100।
আচ্ছা,
এটা কেন জনপ্রিয়? এটার কালারটা প্রথম হচ্ছে এটা কালারটা খুবই সুন্দর, তার সাথে হচ্ছে এটা বডিটা পাবেন সম্পূর্ণ অ্যালুমিনিয়াম বডি।
অ্যালুমিনিয়াম।
হ্যাঁ, একদম বডি হেড প্যাপ থেকে শুরু করে ব্যাগ স্টিকের এই মাথা পর্যন্ত সম্পূর্ণ অ্যালুমিনিয়াম বডি এটা।
আচ্ছা,
আর এটাতে পার্টস হিসেবে ব্যবহার করা হয় হচ্ছে শিমানো ব্র্যান্ডের সবসময়, চায়নারই শিমানো, কিন্তু খুব ভালো মানের শিমানো এটা।
আচ্ছা,
এটার 1/3 শিফটার, 1/8 শিফটার। হ্যাঁ, তারপর হচ্ছে ফ্রন্ট চেঞ্জিংও পাবেন শিমানো, পেছনে চেঞ্জিংও পাবেন শিমানো টার্নিং গ্রুপের। আর এডিডাস ফ্রিহুইল থাকবে সাথে, ক্র্যাঙ্ক সেটটা হবে সম্পূর্ণ স্ট্রোকের ম্যারিনের। আর এখানে বিবি সেটে থাকবে বেয়ারিং, এই দেখেন বেয়ারিং এর, যেহেতু আপনার শীতের দিন মানুষ একটু বেশি বেশি রাইড করবে, তো রাইড করার ক্ষেত্রে যে জায়গায় বেয়ারিং সেট যদি হয় রাইড করে খুব আরাম পাবে, স্মুথ রাইড করা যাবে।
রাইট। ম্যারিনের চমৎকার সাইকেল ডায়মন্ড 100 না?
জি
ওকে, যারা মেরিন সাইকেল নিতে চান এই সাইকেলে কিন্তু বেস্ট হবে। অ্যালুমিনিয়ামের মধ্যে শিমানো পার্টস ইউজ করা হয়েছে, সাথে গিফট থাকতেছে 15 থেকে 16টা এবং বডি গ্যারান্টি কিন্তু সাথে থাকতেছে, ওয়ারেন্টিও সাথে থাকতেছে।
জি জি।
ভাই এটার প্রাইস কত পড়বে?
এটা আজকে ভাই ডিসকাউন্ট, এমন ডিসকাউন্ট দিব যে অবিশ্বাস্য, 13,800 টাকা।
13,800।
জি,
ওকে, 13,800 টাকায় ডায়মন্ড 100 জানিয়ে যাচ্ছেন। চারটা কালার কিন্তু অ্যাভেলেবেল আছে, ভিডিও স্ক্রিনে ভাইদের নাম্বারে যোগাযোগ করতে পারেন। ওকে, আমরা নেক্সট আরেকটা সাইকেল দেখি। ওকে, আমরা এখন ফনিক্সের দারুণ একটা সাইকেল দেখতেছি এখানে লিটন ভাই।
এটা হচ্ছে ফনিক্সের ডাস্টার এ মডেল।
আচ্ছা,
এটা দারুণ হওয়ার পেছনে অনেক কারণ আছে। কারণ হচ্ছে এটা ফার্স্ট অফ হচ্ছে আপনার হ্যান্ডেলটা অনেক লং, যেটা কাস্টমার এক্সট্রা কিনে বিল করে সাইকেলের সাথে, তো এটা লাগবে না।
অনেক লং। আচ্ছা,
কোম্পানি দিয়েছে 720 mm, অনেক লং হ্যান্ডেল। তারপর সাইকেলটা হচ্ছে সম্পূর্ণ অ্যালুমিনিয়ামের, সম্পূর্ণ অ্যালুমিনিয়াম।
সম্পূর্ণ অ্যালুমিনিয়াম।
প্লাস হচ্ছে এটা যে প্যাডেলটা, এই প্যাডেলটা পর্যন্ত আপনার অ্যালুমিনিয়াম করছে।
আচ্ছা
যেমন আপনার full frame aluminium, crank set aluminium, তারপর সিট পোস্ট, প্যাডেল, এগুলো সম্পূর্ণ অ্যালুমিনিয়াম।
ভাই, এটার মধ্যে পার্টস কি কি ইউজ করা হয়েছে?
হ্যাঁ, এটা পার্টস হিসেবে ব্যবহার করা হয়েছে এই ফনিক্স, যেহেতু এটার মধ্যে আপনার ইয়ন হানি শিফটার ব্যবহার করা হয়, যেমন 1/3, 1/8 ইয়ন হানি। তারপর ফ্রন্ট চেঞ্জিংও পাবেন হচ্ছে স্ট্রোকের, পেছনের চেঞ্জিংও পাবেন ইয়ন হানির।
আচ্ছা
সাথে থাকবে এন্ডিডাস ফ্রি হুইল, ডাবল অ্যালো রিম। আর এইখানে বিবি সেরে থাকবে হচ্ছে বেয়ারিং, বেয়ারিং করা ফুল অ্যালুমিনিয়ামের সাইকেল, আর খুব লাইট ওয়েট।
আচ্ছা,
যারা চারতলা পাঁচতলা ক্যারি করতে চান তাদের জন্য এই সাইকেলটা বেস্ট হতে পারে।
ওকে, এটার সাথেও গিফট থাকবে চমৎকারী সবগুলো,
হ্যাঁ, প্রত্যেকটা সাইকেলের সাথে আমরা এই গিফটগুলো দিয়ে দিব আজকে।
এবং বডি গ্যারান্টি ওয়ারেন্টি কিন্তু সাথে থাকতেছে।
জি জি
এটার প্রাইস কত পড়বে ভাই, একটু কমাই বলে দিন।
ভাই, আজকে এটা একেবারে ফ্ল্যাট ফ্ল্যাট 14,000 টাকা।
14,000।
জি
14,000 টাকার মধ্যে কিন্তু ফুল অ্যালোর একটি সাইকেল প্লাস ইয়ন হানির পার্টস ইউজ করা হয়েছে এখানে।
জি।
আপনারা জানতে চাচ্ছেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। নেক্সট আমরা একটা সাইকেল দেখি। ওয়াও, গর্জিয়াস লুকিং এর এবং গর্জিয়াস কালার একটা সাইকেল এখানে। ভাই এটা কি সাইকেল?
এটা হচ্ছে ম্যারিনের একটি সাইকেল, ম্যারিন সিরিজের ম্যারিন ডায়মন্ড 200। এর আগে যেটা দেখিয়েছিলাম সেটা হচ্ছে ম্যারিন 100, আর এটা হচ্ছে ম্যারিন ডায়মন্ড 200।
আচ্ছা, চমৎকার। আচ্ছা,
এটা হচ্ছে আরেকটা বিশেষত্ব হচ্ছে এটা সম্পূর্ণ অ্যালুমিনিয়ামের।
এটাও অ্যালো।
হ্যাঁ, এটাও অ্যালুমিনিয়াম, এটা 6061 গ্রেডের সম্পূর্ণ অ্যালুমিনিয়াম, এটার প্যাডেল পর্যন্ত অ্যালুমিনিয়াম।
আচ্ছা, এটার পার্টস কি কি আছে ইউজ করা হয়েছে?
এটা পার্টস ইউজ করা হয়েছে আপনার শিমানো ব্র্যান্ডের, এই যে দেখেন শিমানো 1/8, 1/3 শিমানো।
আচ্ছা
এটা ফ্রন্ট চেঞ্জিং ও শিমানো পাবেন, এটা শিমানো পেছনে চেঞ্জিং পাবেন টানি গ্রুপের।
আচ্ছা
এক কথায় অসাধারণ গ্রুপ সেট, পার্টসে সম্পূর্ণ শিমানো। আর সাথে থাকবে প্রো হুইলের ক্র্যাঙ্ক, প্রো হুইলের অ্যালুমিনিয়ামের ক্র্যাঙ্ক। তারপর এটা ভেতরের হাফ সেটাও পাবেন অ্যালুমিনিয়ামের, সিট পোস্ট পাবেন অ্যালুমিনিয়াম, প্যাডেল অ্যালুমিনিয়াম। এটাও খুব লাইট ওয়েট একটি সাইকেল।
আচ্ছা, একেবারে লাইট ওয়েটের মধ্যে, কালারও দারুণ।
জি
এছাড়াও আরো তিনটা কালার অ্যাভেলেবেল আছে।
জি,
ভিডিও স্ক্রিনে বাইরে নেওয়ার নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভাই এটার প্রাইস কত পড়বে?
এইটা আজকে প্রাইস দিব 15,500 টাকা।
15,500।
জি, 15,500 টাকা। তবে এসে বলতে হবে যে মুসাফির ভাই চ্যানেল থেকে আসছি।
ওকে, 15,500 টাকা। এটার সাথে 15-16টা গিফট পাবেন, বডি গ্যারান্টি ওয়ারেন্টির সাথে থাকতেছে। যারা নিতে যাচ্ছেন এই দামের মধ্যে অবশ্যই আমার চ্যানেল থেকে যারা দেখতেছেন ভাইয়ের কাছে রেফারেন্সটা বলবেন। ওকে, আমরা নেক্সট আর সাইকেল বলবেন। ভাই চমৎকার একটা কালার সাইকেল, কোরের সাইকেল মনে হচ্ছে ভাই, এটা কি সাইকেল?
এটা ভাই কোরের আসলে কালার চমৎকার, আর ব্র্যান্ড তো কোর, অনেক বড় ব্র্যান্ডের সাইকেল, মানে কালারটা খুবই অসাধারণ, মানে স্মার্ট একটি কালার।
আচ্ছা,
যারা স্ট্যান্ডার্ড কালারে খুঁজতেছেন তাদের জন্য এটা। আর এটা হচ্ছে কোর সিরিজের মধ্যে নিও 200 মডেল।
নিউ 200 এখনো আছে ভাই আপনার কাছে?
হ্যাঁ হ্যাঁ, এটা এখনো আছে, মানে এটা গোডাউন কাঁচা টাচা কিছু পাওয়া গেছে, অল্প কিছু, বেশি একটা নাই কোয়ান্টিটি, সেই জন্য আর কি দেখাচ্ছি। এটা হলো কোর ব্র্যান্ডের নিও 200, এই যে মডেলটা এখানে মেনশন করা আছে দেখেন, core নিও 200।
রাইট, কালারটা কিন্তু হ্যাভি। এটার মধ্যে পার্টস কি কি ইউজ করা হয়েছে?
এটা পার্টস হিসাবে ব্যবহার করা হয়েছে এই যে কোরের স্ট্রোক পার্টস, এটা হচ্ছে আপনার কোরের শিফটার পাবেন 1/3, তারপর 1/8, এটাও কোরের। আর এই হ্যান্ডেলটাও দেখেন, এটা ফুল অ্যালুমিনিয়ামের, ফুল অ্যালুমিনিয়ামের 720 mm হ্যান্ডেল।
আচ্ছা
তারপর হচ্ছে এটা ক্র্যাঙ্ক সেট হিসাবে ব্যবহার করা হচ্ছে কোরের, এটাও অ্যালুমিনিয়াম, ফ্রন্ট চেঞ্জিং ও কোর, পেছনে চেঞ্জিং ও কোর। তারপর হচ্ছে যে এন্টি ডাস্ট হুইল আট কাটার। আর এই ভিতরে যে দেখেন, এটা যে হাফটা ব্যবহার করা হয়েছে, এটা কোরের খোদাই করা লেখা আছে।
আচ্ছা,
আর এর সাথে থাকবে এটা গিয়ারের সাথে বেয়ারিং, সম্পূর্ণ বেয়ারিং করা। আর সাইকেলটা খুবই হালকা, যারা কোর লাভার আছেন তাদেরকে এটা দেখলেই আপনার দেখা গেছে পছন্দ হবে। কোরের নিও 200।
যারা অনেকদিন ধরে নিউ 200 খুঁজতেছেন বা কোরের সাইকেল খুঁজতেছেন বাজেটের মধ্যে, তাদের জন্য এই সাইকেলটা মনে হয় বেস্ট হবে আমার কাছে মনে হয়।
জি জি ভাই, এটা তো এখন বেচা লাগে 16,000 টাকা, যেহেতু নাই স্টক ক্লিয়ারের মতোই চলে আসছে, অল্প কিছু কোয়ান্টিটি, বেশি একটা না।
ভাই এটার প্রাইস কত পড়বে?
তো আমি ওইভাবে রাখবো না, আপনার ভিউয়ারদের কথা চিন্তা করে একেবারে অল্প দামে দিয়ে দিব আজকে 14,500 টাকা।
14,500 টাকা।
জি, 14,500 টাকা কোর নিও 200।
ওকে, 14,500 টাকায় কোর নিউ 200 চমৎকার সাইকেল। ভাই যারা আপনার শোরুমে আসতে পারবে না তারা কিভাবে নেবে?
আমাদের অর্ডার পলিসিটা হচ্ছে, যদি ঢাকা বা ঢাকার বাইরে থেকে যারা অনলাইনে পারচেস করতে চান বা দেশ এবং দেশের বাইরে থেকে, স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে 01716195903, এই নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা
আমাদের হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে আমাকে ভিডিও কলে দেখবেন, আমার শপ দেখবেন, তারপরে আমার সাইকেলগুলো আছে কিনা যেটা নিতে চাচ্ছে সেটা দেখবেন, সবকিছু দেখে তারপরে আপনাকে অর্ডার কনফার্মের জন্য আমাদের 1020 টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা,
আর বাকি টাকা যদি কুরিয়ারের মাধ্যমে সাইকেল নিতে চান, ওইখানে কুরিয়ারে যাওয়ার পরে সাইকেল দেখে শুনে বুঝে সবকিছু ঠিক থাকলে তারপর সাইকেল নিবেন, সাথে কুরিয়ারের চার্জ সহ বাকি টাকা ওইখানে পেমেন্ট করে দেবেন।
ওকে, সারা বাংলাদেশে বাইরে হোম ডেলিভারি দিয়ে থাকেন। যারা চান সরাসরি চলে আসতে পারেন অথবা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারেন।
হ্যাঁ
ওকে, যারা যদি নিতে চান অবশ্যই ভাইদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে নিতে পারেন। ওকে, আমরা নেক্সট আরেকটা সাইকেল দেখি। লিটন ভাই, ফক্সটার আরেকটা সাইকেল নিয়ে আসছেন,
হ্যাঁ, এটা ফক্সটারের আর একটা মডেল হচ্ছে, এটা হলো অস্কার 2।
অস্কার 2।
হ্যাঁ, ওটা দেখাইছি আগেরটা হচ্ছে 2 প্যাক 2, এটা হচ্ছে অস্কার 2।
আচ্ছা
আর অস্কার 2 এর মধ্যে আর 2 প্যাক 2 এর মধ্যে তফাৎ হচ্ছে, সেটা হচ্ছে এটা সম্পূর্ণ অ্যালুমিনিয়ামের একটি সাইকেল, সম্পূর্ণ অ্যালুমিনিয়াম, যেমন হ্যান্ডেল বার থেকে শুরু করে ফুল ফ্রেম, সিট পোস্ট, এই ক্র্যাঙ্ক সেট, তারপর ভেতরের যে হাফ, সম্পূর্ণ অ্যালুমিনিয়ামের।
আচ্ছা,
এখানে কোথাও কোথাও, হ্যাঁ, খুব লাইট ওয়েট সাইকেল এটা।
একেবারে লাইট ওয়েট একটি সাইকেল। ওকে, এটার মধ্যে কি কি পার্টস আছে ভাই?
এটাতে আপনার পার্টস হিসাবে ব্যবহার করা হয়েছে, এই যে দেখেন ফক্সটারের স্টক পার্টস সবসময়, এটা 1/3, 1/8। তারপরে আছে যে ফ্রন্ট চেঞ্জিং এ দেখেন ফক্সটার খোদাই করা লেখা আছে, এইখানেও চেঞ্জিংটা পাবেন আপনি ফক্সটার স্টকের। আর এই ফ্রি হুইলটা থাকবে এন্টি ডাস্ট 8 কাটার ফ্রি হুইল, আর বিবিতে থাকবে বিয়ারিং।
আচ্ছা
আরেকটা বিশেষত্ব হচ্ছে এটা যে সাসপেনশনটা ব্যবহার করে যে 120 mm লক আউট সাসপেনশন, এবং এই ক্রাউন পার্টটা হচ্ছে অ্যালুমিনিয়ামের, দেখেন ঝালাই ছাড়া, স্টিকার ছাড়া।
আচ্ছা,
আর এটা পাঞ্চিংটা খুবই স্মুথ, এই দেখেন খুবই স্মুথ পাঞ্চিং।
চমৎকার একটি সাইকেল, যারা নিতে যাচ্ছেন অবশ্যই যোগাযোগ করতে পারেন ভাই। এটার সাথেও গিফট থাকবে 16টার মতো, বডি গ্যারান্টি ওয়ারেন্টি কিন্তু সাথে থাকতেছে।
জি
এটার প্রাইস কত পড়বে?
ভাই, আজকে এটা ফ্ল্যাট ডিসকাউন্ট দিয়ে দিব, যেহেতু উইন্টার অফার প্রথম থেকে বলছি আজকে হিউজ একটা ডিসকাউন্ট থাকবে। এই সাইকেলের সাথে গিফটগুলো তো থাকবে, সাথে প্রাইসটা ফ্ল্যাট ডিসকাউন্ট করে 14,000 টাকা।
14,000 টাকায় ফুল অ্যালুমিনিয়ামের একটি সাইকেল ফক্সটার অস্কার 2।
হ্যাঁ জি,
যারা নিতে যাচ্ছেন অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। ওকে, আমরা নেক্সট আরেকটা সাইকেল দেখি। ওকে লিটন ভাই, আমরা এখন ফনিক্সের আরেকটা সাইকেল দেখতেছি ভাই, এটা কি সাইকেল?
এটা ফনিক্সের, এটা নতুন মডেল আসছে, সেটা হচ্ছে ফনিক্সের, এই দেখেন ডোনাল হাইড্রো, এখানে লেখা আছে ফনিক্সের ডোনাল হাইড্রো।
আচ্ছা,
আগেরটা দেখেছিল মেকানিক্যাল ব্রেক, এটা হচ্ছে আপনার অয়েল ব্রেক।
অয়েল ব্রেকের। আচ্ছা
হ্যাঁ, এটা হচ্ছে অয়েল ব্রেকের সাইকেল। এটা সম্পূর্ণ আপনার সাইকেলটা অয়েল ব্রেকে হওয়ার কারণে সাইকেলের ব্রেকিং সিস্টেমটা অনেক স্মুথ হয়ে গেছে।
আচ্ছা
আপনি যেখানে মেকানিক্যাল গুলো দেখেন সেগুলো হচ্ছে তারের উপরে ডিপেন্ডেন্ট, আর এটা হচ্ছে সম্পূর্ণ আপনার হাইড্রোলিক অরিজিনাল যে ব্রেক বলে অয়েলের, এইটাই ওটা।
আচ্ছা,
এটা ব্রেক দেখেন, এটা ব্রেক গুলো হবে আপনার মিনারেল ব্রেক, এটা শিনবি ব্র্যান্ডের একটা ব্রেক, খুবই ভালো মানের একটি ব্রেক। তারপরে যে তিং ব্র্যান্ডের একটি শিফটার, এটা হচ্ছে 1/8 1/3 শিফটার। এই ফ্রন্ট চেঞ্জিংটা পাবেন হচ্ছে আপনার ফনিক্স স্টকের, ক্র্যাঙ্ক সেটটা পাবেন ফনিক্স স্টকের। তারপরে আছে লিগজেন্ডের পাবেন হচ্ছে আপনার পেছনের ডেরা। তারপরে আপনার এন্ডিরাস ফ্রি হুইল পাবেন 8 কাটার, আর সাথে থাকবে বিয়ারিং এর বিবি সেট হবে বিয়ারিং। আর সাইকেলের গ্রাফিক্সটা দেখেন খুবই চমৎকার, খুব সুন্দর একটি কালার, এটা 4টা কালারে পেয়ে থাকবেন।
চারটা কালার অ্যাভেলেবেল আছে।
জি
ফনিক্সের অয়েল ব্রেকের একটি সাইকেল ডোনাল্ড হাইড্রো, একেবারে লেটেস্ট একটি কালেকশন, সাথে কিন্তু 16টা গিফট থাকবে এবং বডি গ্যারান্টি ওয়ারেন্টি সাথে কিন্তু পাচ্ছেন।
জি,
এটার প্রাইস কত পড়বে ভাই?
এটা আজকে প্রাইস দিব ভাই ধামাকা অফার ভাই 14,000 টাকা।
14,000।
জি, 14,000 টাকা দিয়ে দেবো
ওকে, 14,000-এর মধ্যে কিন্তু আপনার অয়েল ব্রেকের সাইকেলগুলো পেয়ে যাচ্ছেন এবং ব্র্যান্ডের সাইকেল কিন্তু অবশ্যই পেয়ে যাচ্ছেন। ওকে, জানিয়ে যাচ্ছেন ভিডিও স্ক্রিনে নাম্বার যোগাযোগ করতে পারেন। নেক্সট আমরা সাইকেল দেখি। ওকে বন্ধুরা, এখন আমরা একটি আপলাইটের সাইকেল নিয়ে আসছি ভাই, চমৎকার সাইকেল। লিটন ভাই, এটা কি সাইকেল?
ভাই। এটা হচ্ছে একটু প্রিমিয়াম টাইপের সাইকেল, যাদের বাজেট 20+ তাদের জন্য এই সাইকেলটা।
আচ্ছা
এতক্ষণ তো দেখেছি একটু মিডিয়াম রেঞ্জের মধ্যে, তবে এটা দেখাবো যাদের 20-এর উপরে একটু কোয়ালিটিফুল সাইকেল চাচ্ছেন যে না একটু প্রিমিয়াম লেভেলের পাস থাকবে, প্রিমিয়াম দেখতেও, তাদের জন্য এই সাইকেলটি বেস্ট হতে পারে।
আচ্ছা
এটা ব্র্যান্ডটা হবে আপলেট, আর এটাতে পার্টসগুলো ব্যবহার করা হয়েছে একটু উন্নত মানের সব দিক দিয়ে।
আচ্ছা,
এটা গ্রুপ সেটটা পাবেন সম্পূর্ণ শিমানো, সম্পূর্ণ শিমানো গ্রুপ সেট। এই দেখেন প্রথমে দেখাই, এই ব্রেকটা ব্যবহার করা হয়েছে আপনার MD200 শিমানো, ক্লিয়ার করে দেখা দেন।
আচ্ছা, রাইট,
তারপর অ্যালটাসের আপনি শিফটার পাবেন, সেটাও শিমানো। এই দেখেন 1/9 স্পিড। তারপরে হচ্ছে এটার 1/3 স্পিড, এটাও অ্যালটাস। আর এটার আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে প্রত্যেকটা সাইকেলেই আপনার দেখা গেছে লক থাকে হচ্ছে আপনার এই জায়গায়, এই জায়গাতে।
এই জায়গায়
তবে না, এই সাইকেলটা একটু ব্যতিক্রম। এই দেখেন এখানে লক সিস্টেম হচ্ছে এখানে, এই দেখেন এইখানে লক, এই যে এখন আর পাঞ্চ করবে না।
উপরে, রাইট
এই যে আবার আপনি এখানে টিপিং পুশ করেন, এই যে ওপেন, এই যে এখন আবার পাঞ্চ করতে পারবেন, ঠিক আছে।
রাইট,
তারপরে এটা হেড পাইপটা দেখেন সম্পূর্ণ ঝালাই ছাড়া, সম্পূর্ণ ঝালাই ছাড়া, এখানেও ঝালাই ছাড়া, জয়েন্টলেস।
জয়েন্টলেস।
এটা ক্র্যাঙ্ক সেটটা দেখেন সম্পূর্ণ শিমানো, যেহেতু বলছি গ্রুপ সেটটা শিমানো হবে, প্রত্যেকটা পার্টসই শিমানোর। এটা তো শিমানো টার্নি, ফ্রন্ট চেঞ্জিং, পেছনে চেঞ্জ হচ্ছে শিমানো এসেরা। আর এটা টায়ার হিসাবে ব্যবহার করেছে সিএফটি ব্র্যান্ডের, এই যে দেখেন খোদাই করা লেখা আছে সিএফটি ব্র্যান্ডের। এটা খুবই ভালো মানে একটি টায়ার, এটা যখন আমরা রাইড করবেন বুঝতে পারবেন এটা আরামদায়ক কত। তারপরে হচ্ছে এটা লং লিভিটিস অনেক বেশি। তারপরে হচ্ছে যে ভেতরে হাফসটা যে ব্যবহার করেছে এটাও সম্পূর্ণ বেয়ারিং এর অ্যালুমিনিয়ামের হাফস। এটা সিট পোস্টও পাবেন অ্যালুমিনিয়ামের 27.5। তারপর হচ্ছে প্যাডেল গুলা পাবেন অ্যালুমিনিয়ামের। আর বিবি সেটটা দেখেন বেয়ারিং এর, এটা খুব ভালো মানে একটা বেয়ারিং এর বিবি সেট। আর সাইকেলটা সব মিলে এভারেজ খুব লাইট ওয়েট।
ওয়াও ভাই, কিন্তু একেবারে ইজিলি আগায় ফেলাইতেছে।
এই আবারও দেখে খুব হালকা, খুব হালকা। এটা আপনি 4-5 তলায়ও ক্যারি করতে পারবেন খুব সহজে।
একেবারে প্রিমিয়াম একটি কালেকশন। যারা প্রিমিয়াম সাইকেল খুঁজতেছেন তারা এই সাইকেলটা দেখতে পারেন, যাদের বাজেট ভালো।
জি,
বা এটার প্রাইস কত নিতে পড়তেছে?
এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 25,000 টাকা, আজকে ডিসকাউন্ট করে রাখবো একবারে 22,500 টাকা।
22,500।
জি, 22,500 আপনার ব্র্যান্ডের এই সাইকেলটা নিতে পারেন, যারা একটু বেটার কোয়ালিটি খুঁজছেন তাদের জন্য এটা।
ওকে, যাদের বাজেট ভালো তারা কিন্তু সাইকেলটা দেখতে পারেন। সাথে কিন্তু গিফট থাকতেছে 16টার মতো, ওয়ারেন্টি গ্যারান্টি কিন্তু সাথে থাকতেছে।
হ্যাঁ, ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে, এই গিফটগুলো তো থাকবেই। আর যারা এই সাইকেলটা নিতে আসবে আপনার চ্যানেলের নাম বললে তাদের জন্য স্পেশাল একটা হিডেন গিফট থাকবে, এটা অনলি ফর you এই সাইকেলটার জন্য।
ওকে, স্পেশাল আরো। ওকে, অবশ্যই জানিয়ে যাচ্ছেন, দ্রুত যোগাযোগ করতে পারেন, স্টক লিমিটেড। নেক্সট আমরা আরো সাইকেল। বন্ধুরা, আমরা এখানে আরো একটি দারুণ কালার সাইকেল দেখতেছি। এটা ভাই, এটা কি সাইকেল?
এটা হচ্ছে ভাই, এটা ফক্সটার ব্র্যান্ডের একটি সাইকেল, কিন্তু এটা ফক্সটার অস্কার 2 হওয়ার মডেল। ব্রেকিং সিস্টেমটা পাবেন একটু উন্নত মানের, সেটা হচ্ছে ওয়েল ব্রেকের।
Oil brake.
হ্যাঁ, অস্কার 2 আপনাকে মেকানিক্যাল ব্রেক দেখিয়েছি, এখন দেখাচ্ছে হচ্ছে আপনার ওয়েল ব্রেকের।
আচ্ছা,
এটাও সম্পূর্ণ অ্যালুমিনিয়াম, ফুল অ্যালুমিনিয়ামের সাথে ওয়েল ব্রেক করা। এটা খুবই দারুণ একটি কালার, কালার গ্রাফিক্সটা দেখেন সম্পূর্ণ ইনার ক্যাবলিং, বাইরে কোনো তারের ঝামেলাই নেই দেখেন। আর গ্রাফিক্সটা দেখেন খুব স্মুথ, দেখতেও সুন্দর, চোখে আর কি লাগার মধ্যে একটি কালার।
রাইট,
আর এগুলো প্রত্যেকটা পার্টস হচ্ছে আপনার অথেন্টিক। এই যে দেখেন এখানে ফক্সটার স্টকের ফ্রন্ট চেঞ্জিং পাবেন, ট্যাঙ্ক সেট পাবেন আপনার ফক্সটারের, পেছনের ডেরা পাবেন ফক্সটারের, এই ভেতরের যে আপনার হাফ সেটাও পাবেন অ্যালুমিনিয়াম, ফক্সটার খোদাই করা লেখা আছে দেখছেন। তারপরে হচ্ছে এটা ব্রেক হিসাবে ব্যবহার করা হচ্ছে অ্যাক্সিস পার্ক। আর শিফটারটা দেওয়া হয়েছে 1/8 1/3 শিমানো গ্রুপের।
ওকে, দারুণ একটি সাইকেল কালেকশন আমরা দেখলাম, ফক্সটার অস্কার 2। এর আগে আমরা মেকানিক্যাল দেখেছি, এটা হচ্ছে অ্যাক্সিস পার্কের অয়েল ব্রেক ইউজ করা হয়েছে।
ওয়েল ব্রেক।
যারা এই সাইকেল নিতে ইচ্ছুক হচ্ছেন, এটার মধ্যে 4টা কালার অ্যাভেলেবেল আছে। এটার সাথে কিন্তু 16টার মধ্যে গিফট পাবেন, ওয়ারেন্টি গ্যারান্টি সাথে থাকবে। ভাই এটার প্রাইস কত বলবেন?
এটা তো আমাদের রেগুলার প্রাইস থাকে হচ্ছে 17,500 টাকা, আজকে যেহেতু উইন্টার অফারে দিচ্ছি এটা 16,500 টাকা দিয়ে দিব।
আচ্ছা, 16,500।
জি, 16,500।
ওকে, 16,500 টাকা পড়বে ফক্সটার এই সাইকেলটি। যারা নিতে চাচ্ছেন অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। আমরা নেক্সট আর সাইকেল দেখি। লিটন ভাই, আমরা কোরের তো আরো একটা দারুণ সাইকেল দেখছি এখানে।
বা এটা হচ্ছে ক্রাশ, এই মডেলটা হচ্ছে ক্রাশ। কেন ক্রাশ হওয়ার রিজন হচ্ছে এটা হলো 600 সিরিজের সাইকেল, কোরের 600B একেবারে আপডেট মডেল, কিন্তু মডেল আপডেট বাট শেষের দিকে।
আচ্ছা আচ্ছা
কেন এটা আসে খুব অল্প সংখ্যক মাল আসে, যে যতটা দ্রুত অর্ডার করে নিয়ে নেয়, কিছু সংখ্যক থেকে যায়, সেক্ষেত্রে এখন দেখাতে পারছি না, হলে দেখাতে পারতাম না।
আচ্ছা, এটার মধ্যে কি কি পার্টস ইউজ করা হয়েছে?
আর এটা পার্টস হিসাবে ব্যবহার করা হয়েছে, এই যে দেখেন কোরের স্টক পার্টস পাবেন, এগুলো ব্রেকও কোর, শিফটারও কোর সামনে। তারপরে হচ্ছে এটা ফ্রেমটা দেখেন, হেডপ্যাকটা সম্পূর্ণ ঝালাই ছাড়া, কোরের 600B।
অয়েলি। আচ্ছা,
আর এটা ওয়াইল্ড ব্রেকের সাইকেল। এটা এই ক্র্যাঙ্ক সেটটা দেখেন, এটা সম্পূর্ণ আপনার কোরের, ফ্রন্ট চেঞ্জিংটা পাচ্ছেন কোরের, পেছনের চেঞ্জিংটা পাচ্ছেন কোরের, আর সাথে থাকবে এন্টিডাস্ট ফিউল। আর ভেতরের যে হাফ, যে দেখেন ভেতরের হাফটা ব্যবহার করা হয়েছে কোর স্ট্রোকের। আর এই বিবি সেটটা দেখেন অনেক স্মুথ, এটা বেয়ারিং বিবি সেটের সাইকেল।
ওকে, দারুণ একটা সাইকেল করে। এটার মধ্যে কি কালার আছে ভাই?
হ্যাঁ, এটা তো কালার আছে, এটার মধ্যে 4টা কালার আছে।
ওকে, কালার অ্যাভেলেবেল আছে।
আর অল্প সংখ্যক সাইকেল, যাদের দরকার খুব দ্রুত যোগাযোগ করবেন, শেষ হওয়ার পরে আর ফোন দিলে লাভ হবে না।
ওকে, এই সব কিন্তু গিফটগুলো পেয়ে যাবেন।
হ্যাঁ,
আর প্রাইস কত পড়বে?
এটা প্রাইস থাকবে আজকে, যদিও আমরা এখানে মানে এখানে মার্কেটে আমাদের বিক্রি হচ্ছে 20,000 টাকা করে, আজকে আপনার চ্যানেলের উপলক্ষে শীতের অফার উপলক্ষে আমি 18,500 টাকা দিয়ে দিব আজকে।
18,500 টাকা।
জি, 18,500, 600B model.
ওকে, 18,500 টাকা পড়বে। 4টা কালার অ্যাভেলেবেল আছে, যেটা পছন্দ হয় ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে নিতে পারবেন। ওকে, আমরা নেক্সট আরো সাইকেল দেখি।
জি,
এবং বন্ধুরা, ফনিক্সের মধ্যে আমরা একটা দারুণ সাইকেল দেখছি, এটা ভাই।
ফনিক্সের মধ্যে এটা হচ্ছে ফনিক্সের ওয়েল ব্রেকের একটি সাইকেল।
আচ্ছা
এটি ওয়েল ব্রেকের সাইকেল, আর সাইকেলের প্রত্যেকটা পার্টস হচ্ছে অ্যালুমিনিয়ামের, হ্যান্ডেল বার থেকে শুরু করে আপনার সিট পোস্ট ক্যাং যা আছে সম্পূর্ণ অ্যালুমিনিয়াম। আর টোটাল ফ্রেমটা তো অ্যালুমিনিয়াম থাকছে।
আচ্ছা,
আর অ্যালুমিনিয়াম হওয়ার কারণে সাইকেলটা খুব হালকা, দেখেন খুব হালকা। আর সাইকেলটি পাবেন ব্রেক সম্পূর্ণ ওয়েল ব্রেকের অ্যালুমিনিয়ামের সাইকেল। দেখেন হ্যান্ডেলটা দেখেন অনেক বড়, 720 mm হ্যান্ডেল।
রাইট,
আর পার্টস হিসাবে ব্যবহার করেছে ওয়েল ব্রেক শিনবি ব্র্যান্ডের, দেখেন শিনবির ওয়েল ব্রেক, আর্টিং এর হচ্ছে শিফটার, তারপরে হচ্ছে আপনার ফোন চেঞ্জিং ফনিক্স স্ট্রোকের এই ক্র্যাঙ্কটা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ অ্যালুমিনিয়ামের, এর ফনিক্স স্ট্রোকের। পেছনে চেঞ্জিংটা পাবেন ইয়ন হানি, আর পেছনের আটকাটা একটা এন্টি ডাস্ট ফিউল দেওয়া আছে। আর এটা বিবি সেটটা হবে সম্পূর্ণ বেয়ারিং।
বিয়ারিং।
আর এটা যে প্যাডেলটা, যে ফনিক্সের এই মডেলটা দেখেন, প্যাডেলটাও ব্যবহার করা হয়েছে সম্পূর্ণ অ্যালুমিনিয়ামের।
এবার হচ্ছে ফনিক্সের ডাস্টার এ।
হ্যাঁ, ডাস্টার এ ওয়াইল্ড ব্রেক এটা।
ওকে, অয়েল ব্রেকের একটি সাইকেল। ভাই এটার প্রাইস কত পড়বে?
এটা আজকে প্রাইস দিব হচ্ছে আপনার 16,500 টাকা।
16,500 টাকা ফনিক্সের ডাস্টারের সাথে গিফট পাবেন এবং ওয়ারেন্টি গ্যারান্টির সাথে থাকতেছে। যারা নিতে যাচ্ছেন খুব দ্রুত অর্ডার করতে পারেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে।
জি
নেক্সট আমরা আরো সাইকেল দেখি।
জি
রিটন ভাই, মেরিনের একটা সাইকেল নিয়ে আসছেন এখন।
হ্যাঁ, মেরিনের সাইকেল হচ্ছে এটা। মেরিনের মডেল হচ্ছে গোল্ড 600।
আচ্ছা
এইটা খুব মেরিন, এই মডেলটা খুবই পপুলার একটি মডেল, মেরিনের গোল্ড 600।
আচ্ছা
এটা পপুলার হওয়ার কারণটা দেখে আসেন, এটা হচ্ছে আপনি হেড পাইপটা দেখেন সম্পূর্ণ ঝালাই ছাড়া।
আচ্ছা
আর এই সাইকেলের ক্যাবলিং সিস্টেমটা হচ্ছে সম্পূর্ণ ইনার, সম্পূর্ণ ইনার।
আচ্ছা
যে হেড পাইপ ঝালাই, তারপরে এখানে দেখেন ঝালাই ছাড়া, দুইটা জায়গা ঝালাই ছাড়া হওয়ার কারণে সাইকেলের ফ্রেমটা দেখতে খুব সুন্দর।
আচ্ছা,
আর সাইকেলটা অ্যালয় গ্রেডের সাইকেল তো 6160 গ্রেডের।
এটার পার্টস কি কি আছে?
হ্যাঁ, তারপরে হচ্ছে এটা পাঁচ হিসেবে ব্যবহার করা হয়েছে আপনার অ্যাক্সিস পার্কের ওয়েল ব্রেক, এটা একটি ওয়েল ব্রেকের সাইকেল। আর মাইক্রো শিফটের গ্রুপ সেট পাবেন এটা, এটা 1/3 1/8, এটা হলো শিফটার।
আচ্ছা আচ্ছা,
তার পেছনে চেঞ্জিংটা দেখেন মাইক্রো শিফটের, এটাও আপনার 26 মডেলের, এটা আমেরিকান একটি ব্র্যান্ডের খুবই ভালো মানের একটি মানে গ্রুপ সেট এটা মাইক্রো শিফটের। তারপরে যে ভিতরে দেখেন যে এখানে বিয়ারিং বেবি ইউজ করা হয়েছে
ওকে, ম্যারিনের গোল্ড 600 দারুণ একটি সাইকেল।
গোল্ড সিরিজের গোল্ড 600, গোল্ড সিরিজে এটা সর্বশেষ, এরপরে আর কিছু আসে না।
আচ্ছা, একেবারে লেটেস্ট একটি সিরিজ। যারা নিয়ে যাচ্ছেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। এটার প্রাইস কত পড়বে?
এটা আজকে ফ্ল্যাট ডিসকাউন্ট করে ভাই 17,000 টাকা, সাথে গিফট সহ।
17,000 টাকায় সাথে 15-16টা গিফট পাবেন, আর বডি গ্যারান্টি ওয়ারেন্টি তো সাথে থাকতেছে। যারা নিতে চাচ্ছেন ফ্রেন্ড সাইকেল থেকে অবশ্যই আপনি কিন্তু অর্ডার করতে পারেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমরা নেক্সট আরো সাইকেল দেখি। ওকে বন্ধুরা, মেরিনের দারুণ একটা সাইকেল এখন আমাদের সামনে রয়েছে। কালারটা কিন্তু খুবই দুর্দান্ত। ভাই এটা কি সাইকেল?
এটা হচ্ছে মেরিন সিরিজের মধ্যে আবার এটা হচ্ছে অন্যতম একটু প্রিমিয়াম সাইকেল, সেটা হচ্ছে প্ল্যাটিনাম 200।
আচ্ছা আচ্ছা
একটা হচ্ছে আপনার ডায়মন্ড সিরিজ, একটা হচ্ছে গোল্ড সিরিজ, আর এটা হচ্ছে প্ল্যাটিনাম সিরিজ। এটা মেরিনের সর্বশেষ আপডেট, একেবারে লেটেস্ট মডেল, এর উপরে কোনো মডেল নাই।
আচ্ছা
আর এই ফ্রেমটা দেখেন সম্পূর্ণ ব্যতিক্রম, ফ্রেমটা আপনার স্টান্স সিরিজের ভাব আছে, দেখেন ফ্রেমটা একটু ডার্ক।
আচ্ছা,
আর হেডপাইপ গুলো দেখেন ঝালাই ছাড়া, দেখতে খুব সুন্দর স্মুথ ওয়েল্ডিং এ দেখেন এখানেও। আর সাইকেলটা সম্পূর্ণ অ্যালুমিনিয়ামের একটি ওয়েল ব্রেক সাইকেল।
এটার মধ্যে পার্টস কি কি আছে ভাই?
এটাতে পার্টস হিসাবে ব্যবহার করা হয়েছে যে দেখেন অ্যাক্সিস পার্কের আপনার ওয়েল ব্রেক, তারপর মাইক্রো শিফটার পাবেন আপনার গ্রুপ সেট, শিফটার 1/8 1/3, আর পেছনে দেখেন মাইক্রো শিফটার।
আচ্ছা আচ্ছা,
আর এটার আরেকটা বিশেষত্ব হচ্ছে এটা হলো আপনার 9 ক্যাসেট, এটা কিন্তু ফ্রি হুইল না, এটা কিন্তু ক্যাসেট।
ক্যাশ, আচ্ছা ক্যাশের ডাইরেক্ট।
হ্যাঁ, এটা ক্যাসেট আর ক্যাসেট হাফ। আর এখানে প্রো হুইলের আপনি দেখেন ক্র্যাঙ্ক সেট, ফ্রন্ট চেঞ্জিংটা পাবেন স্ট্রোকের, ভেতরের যে হাফ সেটাও পাবেন অ্যালুমিনিয়াম। আর বিবিতে তো অবশ্যই বেয়ারিং থাকেই। আর এটা সিট পোস্টটা দেখেন 27.5 এর সম্পূর্ণ অ্যালুমিনিয়াম, আর এটার সাথে প্যাডেলও থাকবে অ্যালুমিনিয়ামের।
দারুণ একটি সাইকেল, প্লাটিনাম সিরিজের একেবারে আপডেট একটি মডেল প্লাটিনাম 200।
জি
আর যারা নিতে চাচ্ছেন ভাইয়ের স্ক্রিনে নাম্বার যোগাযোগ করতে পারেন। ভাই এটার প্রাইস কত পড়বে?
এইটা রেগুলার প্রাইস এখন বর্তমানে আমাদের 21,000 টাকা। তো আজকে উইন্টার অফার উপলক্ষে আজকে দিব 19,500 টাকা উইথ গিফট। গিফটগুলো বারে বার দেখিয়ে দেন, যাতে গিফটগুলো কাস্টমার, আমি দোকানদার যদি ভুলেও যাই দয়া করে আমার একটু মনে করিয়ে দিবেন।
ওকে বন্ধুরা, এই শোরুমটির আমার প্রথম ভিডিও, আশা করি ভাই অনেক ডিসকাউন্ট প্রাইজে দিয়েছেন, আপনাদের প্রাইসগুলো পছন্দ হয়েছে। এই শোরুমটিতে কিন্তু প্রচুর সাইকেলের কালেকশন রয়েছে, বাচ্চাদের থেকে বড়দের। এক ভিডিওতে আসলে সব সাইকেল দেখানো সম্ভব হয় না, ভিডিওটা অনেক লেন্দি হয়ে যায়। দেখতেছেন প্রচুর সাইকেলের কালেকশন আছে। যদি অন্য কোনো সাইকেল পছন্দ হয় বা এই সাইকেলগুলো ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা কিন্তু ভাইয়ের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। দেখতেছেন এখানে প্রচুর সাইকেলের কালেকশন রয়েছে। তো আজকের ভিডিওটি কেমন লেগেছে, কোনো কিছু জানতে চান ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা ভিডিওর কমেন্ট বক্সে কমেন্টস করতে পারেন। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।